এক বাটি মুড়ি দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য এই গরমে মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো এমন একটা রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই সবার ভালো লাগবে, সেটা আমি কথাদিচ্ছি তোমাদের সবাইকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমেই আমি এখানে এক বাটি মুড়ি নিয়ে নিয়েছি, খুব বেশি মুড়ির প্রয়োজন হবে না। তারপর সেই মুড়িটাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। খুব বেশি গুঁড়ো করে নিয়ে একটু যেমন দানা দানা থাকলেও চলবে। মুড়িটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার অন্যদিকে আমরা গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি ও তাতে প্রায় হাফ লিটার মতো দুধ দিয়ে দিয়েছি। দুধের পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারো। দুধটাকে দিয়ে এবার বেশ ভালো করে ফুটিয়ে নেব। তোমরা এই রেসিপিটা গুঁড়ো দুধের সাহায্য করে নিতে পারো। তারপর এই দুধের মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেব কিছু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করে নিতে পারো, কিন্তু এলাচের ফ্লেভারটা এই রেসিপির মধ্যে দারুণ লাগে। এবার এই এলাচ গুঁড়োটাকে দিয়ে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই রেসিপিটা এতটা সুস্বাদু হয় যে বাচ্চা থেকে বড় সবাই একদম পুরো চেটে পুটে খাবে, এটা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো। তাই অবশ্যই তোমরা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এটা তো সুস্বাদু তাই নয়, অনেকটা হেলদিও। তোমরা নিজেরাই বাচ্চাদেরকে এটা করে দিতে চাইবে। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। খুব বেশি মিষ্টি দেব না, অল্প পরিমাণ মিষ্টি দিয়েছি। এবার এই চিনিটাকেও ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিলাম। এর মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য খুবই নামমাত্র একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণ। তোমরা দেখতেই পারছো, খুবই সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দুধের মধ্যে মিশিয়ে নেব, যাতে করে কালারটা খুব সুন্দর আসবে, বাচ্চারা দেখেই অ্যাট্রাকটিভ হয়ে যাবে এটা। তোমরা চাইলে এর মধ্যে স্যাফরনও ব্যবহার করতে পারো যদি অ্যাভেলেবেল থাকে। হলুদ গুঁড়োটা মিশিয়ে তারপর এর মধ্যে অল্প অল্প করে মুড়ির যে গুঁড়োটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। সম্পূর্ণটা লাগবে না, আমি যেহেতু এক বাটি মুড়ি করেছিলাম এক বাটি লাগবে না, হাফ বাটি দিলেই হবে। অল্প অল্প করে দিয়ে মুড়িটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। মুড়িটা দুধের মধ্যে মিশিয়ে খুব বেশি জাল দেবো না, 1 থেকে 1.5 মিনিট মতো একটু ফুটিয়ে এটাকে সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তোমরা এর ঘনত্বটা দেখতেই পারছো, খুব বেশি ঘন করবে না, এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি জমাট বেঁধে যাবে। তাই একটু পাতলা করে আমাদের এটা তৈরি করতে হবে। তারপর অন্যদিকে আমি এখানে কিছু ফ্রুট নিয়ে নিয়েছি, তোমরা নিজেদের যে কোনো পছন্দের ফল এখানে ব্যবহার করতে পারো। নিয়ে নিয়েছি আমি কিছু আঙ্গুর টুকরো, চেরি, আম নিয়েছি।
এভাবে তোমরা যে কোনো ড্রাই ফ্রুটস কিংবা ফল দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। খেতেও অসাধারণ লাগবে আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে আর অনেকটা হেলদিও হয়। এটাকে ফ্রিজে রেখে তারপর সার্ভ করে নিলেই হবে গরম দিনে। আর যদি তোমরা ঠান্ডা দিনে খেতে চাও সেক্ষেত্রে এটাকে গরম গরম পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।